আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো দেখুন বন্ধুরা, এটি কি মাছ আপনারা তো দেখলে বলতে পারবেন, আর কমেন্টে জানাবেন এই দুইটা কি মাছ, মাছের নাম বলবেন কমেন্টে। আর এই মাছ দুটো অনেক বড় সাইজে, মোবাইলে ভালো করে বোঝা যাচ্ছে নাকি বলতে পারি না। দুইটা মাছ ছয় কেজি, একটা তিন কেজি করে ওজনে বড় মাছ। দেখেন দুইটা মাছের কতটি ডিম হয়েছে, যে এটা একটা হয়েছে, আর বলের মধ্যে এটা ওগুলো হয়েছে একটা। বুঝতে পারেন কতটি ডিম হয়েছে আর কত বড় মাছ। তো বন্ধুরা, আজকে কি কি রান্না করব ভিডিওতে দেখতে পারবেন, পুরো ভিডিও না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন আজকে ভিডিওতে কি কি রান্না হচ্ছে আর রান্না থাকছে। তো বন্ধুরা, ভিডিওটা দেখে ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করবেন, সাপোর্ট করে সাবস্ক্রাইব করে যাবেন, নতুন পরিবারের পাশে থাকবেন। আলহামদুলিল্লাহ। বন্ধুরা দেখেন মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে এনেছি। এখন দেখুন মাছগুলার সাইজ কীরকম, আলহামদুলিল্লাহ। এখন ভাগ করে সুন্দর করে নিয়েছি, যে মাছ ডিম বাজে নিয়েছি, এই মাছের ডিম ভুনা করা হবে আর সাথে লেবু পাতা দিব। তো আপনারাও কি এরকম ভাবে রান্না করেন নাকি তা কমেন্টে জানাবেন। এবার দেখুন সুন্দর করে অনেকগুলো পেঁয়াজ দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে মাছ ডিম ভুনা করব। তো কীভাবে কি করি জানতে হলে দেখতে থাকুন পুরো ভিডিও শেষ পর্যন্ত। তা কী কী উপকরণ দেওয়া হইতেছে তা দেখতে থাকুন, ভিডিও স্কিপ না করে, তাহলে বুঝতে পারবেন যে মাছের ডিম কিভাবে ভুনা করা হয়। আমরা জানতাম না, আজকে প্রথম জানলাম। আর রান্না করেছি আগেও, আর রান্না করেছি, আজকে অন্যভাবে রান্না করতেছি। তাই দেখুন মশলাটা ভালো করে কষিয়ে জলের পানি দিয়ে দেওয়া হয়েছে। আর এখন মাছের ডিমটা দিয়ে দিব। এখন ঝোলটা গাঢ় হওয়ার আগ পর্যন্ত দেখতে থাকুন এবং সাথেই থাকুন।
তো বন্ধুরা দেখুন আমার জলের পানিটা মাখা মাখা হয়ে এসেছে। তো বন্ধুরা এখানে জিরার গুঁড়ো দিয়ে দেওয়া হবে, দিয়ে কিছুটা নেড়ে চেড়ে লেবু পাতাটাও দিয়ে দিব। আর এক মিনিটের মতন রেখে নামিয়ে নিলে মাছের ডিম বোনা রেডি। আর বেশি একটা ঝোল শুকাবো না, কারণ বড় মাছের ডিম বল কথা, এটা হওয়ার পরে আরও শুকিয়ে যাবে, নামানোর পরে আরও শুকাবে জলটা। তো মাশাআল্লাহ রান্না করার পরে অনেক ভালো হয়েছে, খাইতে ভালো। তো আপনারা আমার রান্নাটা কীরকম হয়েছে কমেন্টে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। এই আজকে আমার মাছের ডিম বোনার রান্না কমপ্লিট। আর এদিক দিয়ে মাছ নিয়েছি, নিয়ে ভেজে এখন নিয়েছি, মাছটাও রান্না করব। তো বন্ধুরা দেখুন কিভাবে কি করে পেঁয়াজ দিয়ে ভেজে শুকনো উপকরণগুলো দিয়ে রান্নাটা করব। এখন আদা রসুন পেস্ট দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হবে, তো আদা রসুনের গন্ধটা চলে যায়। বন্ধুরা এখানে সব ধরনের মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না তেল ছেড়ে আসে। সবসময় খেয়াল করে মশলা ভালো ভালো করে কষানোর চেষ্টা করবেন। দেখেন বন্ধুরা মশলাটা কীরকম কালার হয়ে এসেছে আর তেল ছেড়ে আসছে, বুঝতে পারছেন। তো এখন জলের পানি দিয়ে দিব, দিয়ে মাছটা মাছ ভাজা মাছগুলো দিয়ে দেব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ধনের গুঁড়ো দিয়ে ঝোলটা গাঢ় হয়ে আসার পর নামিয়ে নিলেই রেডি মাছ বোনা। তাই বন্ধুরা ভালো থাকবেন আশা করি আলহামদুলিল্লাহ। এই যে দেখেন মাছ বোনা, আমার কম মাছ বোনা, আবার বিভিন্ন ধরনের ভর্তা, শাক ভাজি, মানে ভাত, আর কত আইটেম দেখেন, মাছ তরকারিটা কীরকম কালার হয়ে এসেছে মাশাআল্লাহ, দেখতে যেরকম সুন্দর হয়েছে খেতেও অনেক সুস্বাদু হয়েছে। এই যে মাছের ডিম ভুনাটা দেখছেন অনেকটা গাঢ় হয়ে এসেছে।